আপনি কি সত্যি ফুল টাইম ট্রেডার হতে চান? তাহলে আসুন আপনাদের বাস্তবতা শোনাই। আপনি যদি সত্যি বলেন যে ভাই আমি ট্রেডিংকে নিজের লাইফ বানাতে চাই, মানে 2-3টা সাইড ইনকাম না, আপনি চান এই মার্কেটেই আপনার ফিউচার তৈরি করতে, তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। আমি আজকে পুরা স্টেপ বাই স্টেপ প্ল্যান দেব, কিন্তু আগে থেকে বলে রাখি ট্রেডিং কিন্তু মানে এইটা কিন্তু কোনো শর্টকাট না, ঠিক আছে? এটা কিন্তু সহজ হবে না। অ্যান্ড এই মার্কেটে সবাই আসে, সবাই শুরু করতে পারে, কিন্তু খুব কম মানুষই আছে যে ফিনিশ করতে পারে। It won't be fucking easy. আপনি এই ভিডিওটা দেখতেছেন মানে আপনি আলাদা, ঠিক আছে? হয়তো আপনি বিগিনার, আপনি হয়তো মার্কেটে অনেক লস করতেছেন, তারপরে হয়তো আপনি ইউটিউবে ঘুরতেছেন, ঘোরাঘুরি করতেছেন, আপনি কোনো কন্টেন্ট পাইতেছেন না, আপনি বুঝতেছেন না যে কোনটা ঠিক কোনটা ভুল, আপনি গিভ আপ করেন নাই। আর এটাই আপনাকে 95% মানুষ থেকে আলাদা করে। আপনি সেই মানুষ যার পরিবার বলে যে তুই এগুলো কি করতেছস, অনলাইনে ট্রেডিং, তুই জুয়া খেলতেছস, যার বন্ধু বান্ধব বলে যে এগুলো কি করস, তুই তো পুটকি মারা খাবি। সো আজ আমি আপনাকে একটা রোডম্যাপ দিব, রিয়েল রোডম্যাপ। আমি শুধু ইউটিউবে দেখানো ফ্যান্সি ফর্মুলা বা 25 দিন মে পেশা ডাবাল, আপনি শর্টকাটে মিলিয়নার হয়ে যাবেন, বিলিয়নার হয়ে যাবেন, এরকম কিছু আমি দেখাবো না, বা এরকম স্বপ্ন আপনাকে দেখাবো না। আমি আপনাকে দেখাবো practical and real way. So এটা আপনি ফলো করলে আপনি স্টেডি ইনকাম করতে পারবেন, নিজেকে তৈরি করতে পারবেন, আপনি ফুল টাইম ট্রেডার হতে পারবেন, অথবা ট্রেডিংকে একটা সেকেন্ডারি ইনকাম হিসেবে আপনি রাখতে পারবেন। কিন্তু সেটা বিল্ড করতে হলে আপনাকে অবশ্যই বাস্তবটা বুঝতে হবে। সো চলেন আপনাদের আমি প্রথম স্টেপটা বলি। প্রথম স্টেপটা হচ্ছে অবশ্যই অবশ্যই ইনকাম সোর্স তৈরি করুন। সো এইটা যদি আপনারা বাদ দেন তাহলে মার্কেট আপনাদের ডিরেক্ট চুদে দিবে। আপনি যে কোনো কাজ শুরু করতে পারেন, যেমন আপনি ইউটিউবে ভিডিও এডিট করেন, অথবা আপনি ফেসবুকে আপনি প্রোডাক্ট সেল করেন, আপনি ফাইবারে আপনি ফাইবার আপওয়ার্কে আপনি গ্রাফিক্স ডিজাইনিং করেন, বা যাই করেন না কেন, আপনি ফ্রিল্যান্সার, ঠিক আছে, ছোট ওয়েবসাইট বিল্ড করেন, আপনি যাই করেন না কেন, আপনাকে কিন্তু বড় হতে হবে না। আপনার মান্থলি ইনকাম 8 থেকে 12 হাজার হইলে ইনাফ। ওকে, কেন এটা জরুরি? শুরুর দিকের কিন্তু 3-4 মাস সময়টা কিন্তু অনেক ভয়ঙ্কর সময়। আপনার স্ট্র্যাটেজি কাজ নাও করতে পারে, আপনি ইমোশনালি ব্রেক হয়ে যেতে পারেন, ঠিক আছে, অ্যান্ড আপনি লস করবেন, এবং লসের সময় যদি আপনার হাতে ইনকাম না থাকে আপনি কিন্তু একদমই ডিমোটিভেট হয়ে যাবেন। সো আপনাদের যদি ব্যাকআপ না থাকে আপনার কিন্তু সারভাইভ করা একদম অসম্ভব। ধরেন আপনি সব টাকাই মার্কেটে ঢাললেন, লস করলেন, পকেট ফাঁকা, তারপর বন্ধুর কাছে ধার, বাপ মার কাছে হাত পাতবেন। না ভাই, একজন ট্রেডার কখনোই নিজের পরিবারের উপর বোঝা হয় না, এটা আপনার অবশ্যই বুঝতে হবে। সো আপনার নিজেকে এমনভাবে তৈরি করতে হবে যেন আপনি নিজের খরচ নিজে চালাতে পারেন এবং আপনার বাড়ির সবার খরচ আপনি নিজে বহন করতে পারেন, যেন তারা আপনার উপর প্রাউড ফিল করে। সো এই স্টেপটা কিন্তু আপনারা বাদ দিবেন না। জব হোক, ফ্রিল্যান্সিং হোক, বিজনেস হোক, যাই হোক, আপনার মাসে অন্তত একটা ইনকাম ফ্লো থাকতে হবে। সো এখন আমরা স্টেপ 2-তে আসি। স্ট্র্যাটেজি কিন্তু ইউটিউব থেকে কপি করলে হবে না, নিজের স্ট্র্যাটেজি নিজের তৈরি করতে হবে, এটা সবসময় মনে রাখবেন। অ্যান্ড একটা জিনিস সবসময় মনে রাখবেন, আপনি যদি ফুল টাইম ট্রেডার হতে চান মার্কেটকে সিরিয়াসলি নিতে চান, আপনার কিন্তু স্ট্র্যাটেজি নিজেরই তৈরি করতে হবে। এটা সবসময় মাথায় রাখবেন। শুধু ইউটিউবে 2-3টা আপনি ট্রেডের স্ট্র্যাটেজি দেখলেন আর মার্কেটে ঢুকলেন, তাহলে কী হবে জানেন? তাহলে মার্কেট আপনার পুটকি একদম সুন্দরভাবে মেরে দিবে। স্ট্র্যাটেজি নিজের মতো ব্যাকটেস্ট করুন, না হলে মার্কেট আপনাকে নিজেই শিক্ষা দিয়ে দিবে। স্ট্র্যাটেজি মানে কি? এটা এমন একটা সিস্টেম যা আপনি বারবার টেস্ট করছেন, নিজের চোখে দেখছেন, যেটা আপনাকে বারবার মার্কেটে কনফিডেন্স দিয়েছে। ব্যাক টেস্ট না করলে আপনি নিজেই নিজেকে ডুবাবেন। ধরেন আপনার স্ট্র্যাটেজি হচ্ছে ব্রেকআউট বেসড, মার্কেটে ব্রেকআউট হইলো, আপনি কনফার্মেশন ক্যান্ডেলও পাইলেন, আপনার ইন্ডিকেটরের সাথেও কিন্তু আপনার কনফার্মেশনটা মিললো, তারপরে আপনি ট্রেড নিলেন। সো এই সিস্টেমটাকে আপনি পুরোনো 3-4 মাসের চার্টে টেস্ট করেছেন? যদি আপনি টেস্ট নাই করেন, আপনার এই সিস্টেমটা কি আদৌ কাজ করে কি করে না, এটা তো আপনি একদমই জানেনই না। সো আপনি প্র্যাকটিক্যাল করুন, আপনি মার্কেটের পেছনে যান, পুরোনো চার্ট খুলুন। সো 1 মাস, 3 মাস, 6 মাস আগের ডাটা আপনি দেখেন, যাচাই বাছাই করেন আপনার সিস্টেম ঠিক মতো কাজ করছে কিনা। সো ফর এক্সাম্পল আপনি 10টা ট্রেড নিয়েছেন, তার মধ্যে আপনার 6টা উইন, আপনার রিস্ক রিওয়ার্ড ঠিক আছে, ফেক ব্রেকআউট কতবার হয়েছে, ইমোশনালি আপনি স্টেবল ছিলেন কিনা, সব ডাটা লিখে রাখুন। এটাই হবে আপনার সেলফ মেড রুল বুক। কেউ বলবে ভাই রিয়েল মার্কেট আর ব্যাক টেস্ট কিন্তু ভিন্ন। ট্রু, রিয়েল মার্কেটে ইমোশন লাগে, টাকা পয়সা লাগে, আবার ফেয়ারও কাজ করে। বাট অ্যাটলিস্ট আপনি যদি ব্যাক টেস্ট করেন তাহলে আপনি আপনার স্ট্র্যাটেজিতে অ্যাকচুয়ালি ভরসাটা পাবেন। সো আপনি জানতে পারবেন কোন জায়গায় এন্ট্রি নিলে লজিক আছে। সো এতক্ষণ আমি আপনাদের যে জিনিসগুলো বললাম এগুলো যদি আপনারা বাদ দেন তাহলে ফলাফল কিন্তু আপনাকে মার্কেটে দিয়ে দিবে। মার্কেট কোনো ফিলিংসের জায়গা না, এখানে আপনার স্ট্র্যাটেজি কেমন সেটা আপনি আগের থেকেই টেস্ট না করলে মার্কেট আপনাকে কিন্তু হার্ড ওয়েতে শিখিয়ে দিবে। আপনার ক্যাপিটাল থাকবে না, আপনার কনফিডেন্স থাকবে না, আপনি আবার সেই 95% বোকাচোদার লিস্টে ঢুকে যাবেন। সো এখন আসি আমরা স্টেপ 3-তে, লাইভ মার্কেটে ডেমো ট্রেডিং করুন। সো আপনি যদি এখনই মার্কেটে টাকা না ঢালতে চান, ভেরি গুড ডিসিশন। মার্কেটে একদম লাইভ ক্যান্ডেল মুভমেন্ট দেখে পেপার ট্রেডিং প্র্যাকটিস করুন। সো Quotex, ট্রেডিং ভিউ এরকম অনেক জায়গা আছে যেখানে আপনারা কিন্তু ফ্রিতে প্র্যাকটিস করতে পারেন। এখানে আপনার কোনো টাকা যাবে না, কিন্তু ইমোশন, রিয়েল টাইম এক্সপিরিয়েন্স আপনি পাবেন। পেপার ট্রেডিং মানেই রিয়েল মাইন্ডসেট তৈরি করা। রিয়েল মার্কেটে গিয়ে আপনি শিখবেন কখন ভয় লাগে, কখন রাশ করেন, কখন নিজের প্ল্যান আপনি ভেঙে ফেলেন। তো এই এক্সপিরিয়েন্সটা কিন্তু রিয়েল ট্রেডের আগেই দরকার। চলেন এখন আমি আপনাদের স্টেপ 4টা বলি। অ্যান্ড স্টেপ 4টা কিন্তু সবচেয়ে ইম্পর্টেন্ট একটা স্টেপ, যেই স্টেপ যদি আপনারা মিস করেন তাহলে কিন্তু বাকি কোনো স্টেপ ফলো করে কোনো লাভ নাই, ঠিক আছে? সো স্টেপ 4টা হচ্ছে একজন মেন্টর সিলেক্ট করা। একজন মেন্টর ছাড়া আপনি মার্কেটে বাঁচতে পারবেন না, তাই নিজের গাইড খুঁজে নিন। অ্যান্ড আপনি যদি ভাবেন আপনি ইউটিউব দেখে বই পড়ে আপনি নিজে সব শিখে ফেলবেন, দেন ভাই আপনি টোটালি ভুল। মার্কেট এমন একটা জায়গা যেখানে আপনার পাশে একজন থাকা অবশ্যই দরকার, যিনি অলরেডি ভুল করছে, অলরেডি হার মেনেছে অ্যান্ড সে আবার উঠে দাঁড়িয়েছে। মেন্টর হলো আলোর মতো, যিনি আপনাকে অন্ধকারে পথ দেখাবে। সো ফর এক্সাম্পল আপনি কখনোই পাহাড়ে উঠেন নাই, তো আপনি পাহাড়ে উঠতে গেলেন কোনো গাইড ছাড়া, কি হবে আপনি একটু ভাবুন। কোথাও পা ফেলবেন বুঝতেছেন না, কোথায় ঝুঁকি আছে এটাও আপনি জানেন না বা বুঝবেন না, আপনি ক্লান্ত হলে কই রেস্ট নেবেন এটাও আপনি জানেন না।
সো রেজাল্ট কী হবে? আপনি পথ হারায়া পথভ্রষ্ট হয়ে যাবেন। ট্রেডিং কিন্তু সেম একই। সো অবশ্যই কিন্তু আপনার একটা গাইড দরকার, একটা মেন্টর অবশ্যই অবশ্যই আপনার দরকার। মেন্টর হলো আপনি যাকে ফলো করবেন, কিন্তু অবশ্যই অন্ধভাবে না। সে আপনাকে বলবে কোন ভুলটা আপনি করবেন না, কোন জায়গায় আপনার ইমোশন আসবে, কিভাবে আপনার মাইন্ডসেট তৈরি হবে, কারণ সে কিন্তু সেই পথটা পার করে আসছে। কিন্তু ভাই একটা কথা মনে রাখবেন, মেন্টর মানে কোর্স সেলার না। সো সব জায়গায় paid course, paid strategy and paid class সবটা খারাপ না, বাট অনেক সময় তারা শুধু বিজনেস করে। সো আপনি এমন কাউকে খুঁজবেন যার অ্যাকচুয়ালি বা সত্যিকারেরই স্কিল আছে অ্যান্ড যিনি সত্যিকারের গাইড দিতে চায়, যিনি শো অফ করে না অ্যান্ড রিয়েলিটি বেশি শেয়ার করে। যদি আপনি কাউকে না পান তাহলে আপনি কোনো টেনশন নেন না, আমি তো আছি। সো আপনারা চাইলে কিন্তু আপনি আমাকে টেলিগ্রামে মেসেজ করতে পারেন, আমি আপনাদের গাইড করতে অলওয়েজ রেডি। কিন্তু একটাই শর্ত, আপনাকে নিজের প্র্যাকটিস করতে হবে, নিজের রেসপন্সিবিলিটি নিজের নিতে হবে। আপনি যদি লং টার্ম ট্রেডার হতে চান, আপনার পাশে একজন সঠিক মেন্টর অবশ্যই দরকার। সো চলেন এবার আমি আপনাদের লাস্ট স্টেপটা বলি। সো ক্যাপিটাল তৈরি না করে যদি আপনি ফুল টাইম ট্রেডিং করতে চান তাহলে কিন্তু অনেক বড় ভুল করতেছেন আপনারা। আপনি যদি ভাবেন আমি একজন ফুল টাইম ট্রেডিং শুরু করব, সব ইনকাম ট্রেডিং থেকে আসবে, দেন ভাই ট্রেডিংয়ে ফুল টাইম যেতে হলে ক্যাপিটাল লাগবে মাস্ট, মানসিক প্রশান্তিও লাগবে এবং সময়ও লাগবে। নিজের ক্যাপিটাল আপনি ধাপে ধাপে বিল্ড করুন। ফর এক্সাম্পল আপনার মাসে ইনকাম 20,000 টাকা অ্যান্ড আপনি 4,000 টাকা ক্যাপিটাল আলাদা রাখলেন, পরের মাসে আরও যোগ করলেন, 3 থেকে 6 মাস আপনি এই ছোট ছোট ক্যাপিটাল তৈরি করলেন, তারপরে আপনি এই ক্যাপিটাল দিয়ে শুরু করবেন আপনার রিয়েল ট্রেড। কেন এত সাবধানে করতে হবে? কারণ প্রথম 3 থেকে 6 মাস মার্কেটে আপনার সব কিছু টেস্ট হবে, স্ট্র্যাটেজি আপনার ফেল করবে, আপনার ইমোশন আউট অফ কন্ট্রোল হয়ে যাবে, আপনার লস আসবে, এটা স্বাভাবিক। অ্যান্ড এই সময় যদি আপনি পুরো ক্যাপিটাল ঢেলে দেন তাহলে আপনার রিকভারি করার কোনো চান্স নাই, আপনি রিকভারির কোনো রাস্তা পাবেন না। রিস্ক ধীরে ধীরে বাড়াবেন। আপনি যদি 6 মাসে ছোট ক্যাপিটাল দিয়ে ট্রেড করেন, তারপর আপনি যখন সেলফ কনফিডেন্ট হবেন তখন আপনার ইনকামের 50% পর্যন্ত আপনি ট্রেডিংয়ে ব্যবহার করতে পারেন। বাট সেটা আপনি তখনই করবেন যখন আপনি নিজের স্ট্র্যাটেজিতে যথেষ্ট পরিমাণ বিশ্বাস পাবেন, নিজের ইমোশনকে আপনি কন্ট্রোল করতে পারবেন প্রপারলি, অ্যান্ড কয়েক মাস টানা আপনি প্রফিট আনতে পারবেন। আর যদি আপনি আবার ভুল করেন, নো প্রবলেম, সোজা আবার 20%-এর রুলে ফিরে যাবেন। Because ট্রেডিংয়ে যারা টিকে থাকে তাদের সবচেয়ে বড় স্কিল হচ্ছে অ্যাডজাস্ট করা। সো লাস্ট স্টেপের জন্য আপনাদের কয়েকটা টিপস দেই। মাসে মাসে ক্যাপিটাল বিল্ড করুন, বেশি লোভ করবেন না কখনোই। ধীরে ধীরে আপনার রিস্কটা বাড়াবেন। যদি আপনি নিয়মিত প্রফিট করেন, মোটামুটি প্রফিটেবলে আসেন, তাহলে আপনি বড় স্টেপ নিতে পারেন। এইভাবে একটা স্টেবল ফাউন্ডেশন বানাবেন যেটা আপনাকে ট্রেডিংয়ে লং টার্মের জন্য সাস্টেনেবল রাখবে। ফুল টাইম ট্রেডিংয়ে আপনি কখন শিফট হবেন, কিভাবে টিকে থাকবেন? আপনি যদি এতদূর ভিডিও দেখে থাকেন তাহলে অলরেডি আপনি বুঝে গেছেন ফুল টাইম ট্রেডার হওয়ার মানে শুধু বড় ক্যাপিটাল না বা কোনো স্ট্র্যাটেজি না, এটা একটা পুরো মাইন্ডসেট। মার্কেট অনেক কঠিন, মার্কেট আপনাকে ধাক্কা দিবে, মার্কেট আপনার পুটকি মারবে, কিন্তু আপনি যদি স্টেপ বাই স্টেপ আগান, আপনি সার্ভাইভ করতে পারবেন, আপনি গ্রো করতে পারবেন। তবে কখন আপনি আপনার জবটা ছাড়তে পারবেন? সো আপনি যদি এখন বলেন ভাই আমার মাসে ইনকাম 12,000 টাকা, জব থেকে আমি 12,000 টাকা ইনকাম করি অ্যান্ড আমি ট্রেডিং থেকে পাশাপাশি আরও 20,000 টাকা আমার ইনকাম হতেছে, তাহলে কি আমি জবটা ছাড়তে পারবো কিনা? টোটালি না, একদমই না। জব বা ফ্রিল্যান্স ইনকাম তখনই ছাড়বেন যখন আপনি কন্টিনিউয়াসলি মার্কেট থেকে প্রফিট করতেছেন। তাহলে কেমন কন্টিনিউয়াসলি আপনি ইনকাম করতেছেন? কমপক্ষে 3 থেকে 6 মাস আপনি মান্থলি প্রফিট করতেছেন। আপনার টোটাল ট্রেডে উইন রেশিও সবচেয়ে বেশি অ্যান্ড স্টেবল। লস আসলেও আপনি নিজের ইমোশনকে কাবু করতে পারতেছেন বা ইমোশনকে কন্ট্রোল করতে পারতেছেন। ক্যাপিটালটা আপনার ধীরে ধীরে গ্রো হচ্ছে। অনলি তখনই আপনি ডিসিশন নিতে পারবেন যে আপনি ফুল টাইম ট্রেডারে শিফট হবেন কি হবেন না। প্যাসিভ ইনকাম যদি আপনার চালু থাকে আপনি কখনোই সেটা ছাড়বেন না। ধরেন আপনার ছোট বিজনেস আছে, মার্কেট কবে কি করবে সেটা কিন্তু আপনি আমি কেউই জানি না। ওয়ার, তারপর হচ্ছে crash, economy down, anything can happen. মার্কেটে কখন আপনার ক্যাপিটাল অর্ধেক হয়ে যাবে আপনি নিজেও বুঝতে পারবেন না। তখন প্যাসিভ ইনকাম আপনার সবচেয়ে বড় কিন্তু সেফ জোন। প্যাসিভ ইনকামটা আপনার সবসময় আসবে অ্যান্ড এটা একটা সেফ জোন। অ্যান্ড ফাইনাল কথা, ফাইনাল ওয়ার্ডস, ট্রেডিং একটা ম্যারাথন। খুব বেশি ট্রেড নিয়ে মার্কেট হারানোর চেষ্টা করবেন না। কোয়ালিটি ট্রেড নেবেন, কোয়ান্টিটি না। ধীরে ধীরে বিল্ড করুন, ভুল করবেন, ঠিক করবেন, আবার বিল্ড করবেন। মার্কেট সবসময় আপনার টেস্ট নিবে, কিন্তু আপনি যদি ঠিক মতো গাইড ফলো করেন আপনি ধীরে ধীরে সেই 5%-এর মধ্যে চলে আসবেন যারা ট্রেডিংকে সত্যি প্রফেশন বানায়। সো আমার শেষ কথা, আমি গ্যারান্টি দিচ্ছি না যে আপনি মিলিয়নার হবেন, কিন্তু একটা কথাই আমি বলতে চাই, এই প্ল্যান ফলো করলে আপনি নিজেকে সেভ করতে পারবেন। ট্রেডিংয়ে 95% মানুষ ধ্বংস হয়, বাট অনলি 5% মানুষ এখানে টিকে থাকতে পারে বা সার্ভাইভ করতে পারে। আপনি চাইলে ওই 5%-এর ভিতরে আসতে পারেন। এখন আপনি কি করবেন, এই পুরো প্ল্যান লিখে রাখুন, একটা একটা করে স্টেপ ফলো করুন। যদি কোনো ডাউট হয় আপনি টেলিগ্রামে আমাকে মেসেজ করুন। এই ভিডিওটা আপনার বন্ধুদের কাছে শেয়ার করুন যদি আপনার বন্ধুরা ট্রেডিংয়ে সঠিক রাস্তা না পায়। সো আপনি জানবেন কোন জায়গায় কিভাবে এন্ট্রি নিলে আপনার এন্ট্রির লজিকটা কি, সবকিছু জানতে পারবেন।
হয়েছিল তো ভাই, নষ্ট হয়ে গেল।
আমার ধনটা কেটে দিবেন। I mean ওই পার্ট 2। সো আপনি যদি চান আপনি টেলিগ্রামে মেসেজ করতে পারেন।
ভয় নাই ভাই, কি কইতেছেন ভাই, সমস্যা হয়ে যাবো ভাই।
অডিও কল 200, ভিডিও কল 500।
আচ্ছা ready,
Okay, ready, action. Strategy মানে কি? এটা এমন একটা সিস্টেম।
হয়েছিল তো ভাই,
সো আপনি প্র্যাকটিক্যাল করুন, পেছনে যান, সামনে যান।
পুরোনো চার্ট করুন।
What do you mean by পেছনে যান?
সবসময় চলে যাবে মার্কেট।
হ্যাঁ, পেছনেই যাব।